Hello student, আশা করছি সবাই ভালো আছো। আজ আমরা ক্লাস টেনের ফার্স্ট ইউনিট টেস্টের ইংরাজি সাজেশন আলোচনা করব। এখানে আমি প্রত্যেকটা টেক্সট থেকে সিনের কিছুগুলো কোয়েশ্চেন দিয়েছি, তোমরা কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে যাও, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে এরকমেরই প্রশ্ন আসবে। ফার্স্ট আলোচনা করি ফিল ইন the blanks. দেখো প্রথম কোয়েশ্চেন আছে, with a shudder Swami realise that it was, আশ্চর্যের সঙ্গে স্বামী বুঝতে পেরেছিল ইট ওয়াজ, এটি ছিল Monday. Then second question, when Swami ought to have been school prayer hall, যখন স্বামীর স্কুল প্রেয়ার হলে থাকা উচিত, হি ওয়াজ লাইং অন, সে শুয়েছিল, কোথায় শুয়েছিল? বেঞ্চে। Then next question, changing his tactic, তার কৌশল পরিবর্তন করে স্বামীনাথন কমপ্লেন অ্যাবাউট, স্বামীনাথন অভিযোগ জানাচ্ছিল কি সম্পর্কে? বিকামিং লেট ফর স্কুল, তার স্কুলে যেতে দেরি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের third question. Next, father decided to send the headmaster a, বাবা ঠিক করেছিল হেডমাস্টারকে পাঠাবে, কি পাঠাবে? আ লেটার, একটা চিঠি পাঠাবে। এই লেখা আছে, তোমরা খালি লেটার লিখবে। Then next question, the colour of Swaminathan coat was, স্বামীনাথনের কোটের কি রং ছিল? কি রং ছিল? ইয়েলো ছিল। স্বামীনাথন সরি স্যামুয়েল, স্যামুয়েলের কোটে কি রং ছিল? ইয়েলো ছিল। Then next question, while going to school, সে যখন স্কুলে যাচ্ছিল স্বামীনাথন ওয়াজ, স্বামীনাথন কি রকম ছিল? কি রকম ছিল? কনফিউজ ছিল, he was confuse. Then next question, when Swami enter the class, যখন স্বামী ক্লাসে প্রবেশ করে স্যামুয়েল ওয়াজ টিচিং, স্যামুয়েল পড়াচ্ছিলেন, কি পড়াচ্ছিলেন? Arithmetic. Then next question, we want more parents like him, আমাদের প্রত্যেকের পিতামাতাকে এরকম হওয়া উচিত। এখানে হিম অর্থাৎ, হিম অর্থাৎ স্বামীর বাবা, হিম অর্থাৎ স্বামীর বাবা। Then next question, father snatch the letter, বাবা চিঠি ছিনিয়ে নিয়েছিল, অ্যান্ড এবং কি করেছিল? টোর ইট, সেটাকে টুকরো টুকরো করেছিল। এই হচ্ছে ফাদার হেল্প থেকে কিছুগুলো ফিল ইন the blanks. এরপর আসি সত্যি মিথ্যে। আমি এখানে খালি কোয়েশ্চেনগুলো দিয়েছি, তোমরা উত্তর নিজেরাই করে নাও এবং পিডিএফ আমি তোমাদের মানে আমাদের যে ভিডিও আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। First question, Swami said that he had a headache, Swami বলেছিল তার মাথা ব্যথা হয়েছে। সত্যি মিথ্যা নিজেরা করবে, সাপোর্টিং স্টেটমেন্টও দিয়ে দিবে। Next question, according to Swami the headmaster was not afraid of Samuel, স্বামীর মতে হেডমাস্টার স্যামুয়েলকে ভয় করে না। সত্যি মিথ্যা নিজেরা করবে। Then next question, father behaviour took an unexpected turn, বাবার ব্যবহারে এক অপ্রত্যাশিত বাঁক নিয়েছিল। যা হবে করবে। The peon told Swami, peon স্বামীকে বলেছিল that the headmaster was in the room, headmaster তার রুমের মধ্যেই আছে। দেন নেক্সট কোয়েশ্চেন, নেক্সট আমরা আসি ভেরি শর্ট টাইপ কোয়েশ্চেনে, অর্থাৎ যে প্রশ্নগুলো আমাদের এক নাম্বার হয়, অর্থাৎ যে প্রশ্নগুলো আমাদের এক নাম্বার আছে। তাহলে কোয়েশ্চেনগুলো দেখে একবার, উত্তর তোমরা নিজেরাই করো, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করো, আমি উত্তরেরও পিডিএফ পাঠিয়ে দেবো। আসি সব থেকে ফার্স্ট কোয়েশ্চেনে, why did Swami shudder, কি কারণে স্বামী মানে কি কারণে স্বামীর ঝাঁকুনি এসেছিল বা কি কারণে স্বামী সকালবেলা ওই ঝাঁকুনির সাথে ঘুম থেকে উঠেছিল। Then next question, what did Swami fail to decide about Samuel, Swami স্যামুয়েলের সম্পর্কে কি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছিল। Then next question, how did Swaminathan went avoid want to avoid going to school, কেন স্বামী স্বামী স্কুলে যেতে চাইছিল না। এই হচ্ছে আমাদের কিছুগুলো ভেরি শর্ট টাইপ কোয়েশ্চেন, এক নাম্বার কোয়েশ্চেন। আরো অনেকগুলাই আছে, সেগুলো এই ভিডিওতে আলোচনা করি না, নেক্সট ভিডিওতে সেগুলো আলোচনা করবো। দেন আসি আমরা শর্ট টাইপ কোয়েশ্চেন, অর্থাৎ কি যে প্রশ্নগুলো আমাদের পঁচিশটা ওয়ার্ডের মধ্যে লিখতে হয়, এই প্রশ্নের নাম্বার থাকে দুই। First question, why did Swaminathan conscience bother him, কেন স্বামীনাথনের কনসায়েন্স তাকে বদার করছিল, কেন স্বামীনাথনের মন তাকে বিরক্তি করছিল। Then next question, Samuel look impressed, what made Samuel so impressed, কেন স্যামুয়েল ইমপ্রেস হয়েছিল এবং কোন ঘটনা স্যামুয়েলকে ইমপ্রেস করেছিল। এই ছিল ফাদার হেল্প থেকে কিছুগুলো প্রশ্ন। যেহেতু ফাদার হেল্প তোমাদের কাছে ইম্পর্টেন্ট কম, তাই আমি বেশি প্রশ্ন এখানে দিই নাই।
যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রশ্নগুলোর উত্তর করো এবং চেষ্টা করো যে উত্তরগুলোকে নিজের ভাষায় লেখার। দেন আসি আমরা নেক্সট টপিক, আমাদের আমাদের নেক্সট টপিক হচ্ছে ফেবেল। এই বছর ফার্স্ট টেস্টের জন্য ফেবেল হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো ফেবেল লেখকের নাম কি? Ralph Waldo Emerson. সবসময় লেখকের নামটা মনে রাখার চেষ্টা করবে। ফেবেল লেখক রাল্ফ ওয়াল্ডো এমারসন, ফেবেল লেখক রাল্ফ ওয়াল্ডো এমারসন। প্রথমে আসি fill in the blanks. Fill in the blanks first question আছে, Bun has no doubt that the mountain is, অর্থাৎ কাঠবিড়ালির কোনো সন্দেহ ছিল না যে মাউন্টেন হচ্ছে, মাউন্টেন কি হচ্ছে? মাউন্টেন হচ্ছে বিগ, মাউন্টেন হচ্ছে big. Then next question, the quarrel was between, বিবাদ হয়েছিল কার কার মধ্যে হয়েছিল? মাউন্টেন অ্যান্ড the পর্বত এবং এবং হয়েছিল স্কোয়ারেল মধ্যে, and the squirrel, and the squirrel. Then আসছি আমরা পরের কোশ্চেন, সরি পরের কোশ্চেন এই সাইডে আছে। দেন আসি আমরা নেক্সট কোশ্চেনে, and the former call the latter, প্রথম জন দ্বিতীয় জনকে বলেছিল, কি বলেছিল? লিটল প্রিগ। কি বলেছিল? Little prig. Here former mean, এখানে ফর্মার বলতে কে? এখানে প্রথম জন অর্থাৎ কে? প্রথম জন অর্থাৎ হচ্ছে the mountain, প্রথম জন অর্থাৎ the mountain, এখানে প্রথম জন অর্থাৎ the mountain. দেন আসি আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন আছে the term little prig use to, যে টার্মটা ব্যবহার করা হয়েছে লিটল প্রিগ, লিটল প্রিগ কার উদ্দেশ্যে বলা হয়েছে? এখানে বলা হয়েছে স্কোয়ারেলের উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? স্কোয়ারেলের উদ্দেশ্যে। দেন তারপর question, the word spry suggested that the squirrel is, spry শব্দের অর্থ কি বা স্কোয়ার স্প্রাই বলতে স্কোয়ারেলের কোন গুণকে বোঝানো হয়েছে? এখানে হচ্ছে লিভলি, অর্থাৎ কি প্রাণবন্ততা। স্কোয়ারেলের স্প্রাইয়ের বাংলা মানে হয় প্রাণবন্ততা, অর্থাৎ যার জীবন বেশি আছে। দেখো এখানে কে হচ্ছে? স্কোয়ারেল বলছে নিজেকে স্প্রাই বলছে, এবং কাকে বলছে? মাউন্টেনকে বলছে যে আমি বেশি স্প্রাই, তুমি আমার অর্ধেক স্প্রাইও নাও, তুমি তোমার মধ্যে আমার থেকে অর্ধেক প্রাণও নাই। এই হচ্ছে আমাদের যে কোয়েশ্চেন, কোয়েশ্চেনের মানেটা। দেন আসি নেক্সট কোয়েশ্চেনে, but all sort of thing and weather together makeup, বলছে সমস্ত ছোট জিনিসগুলোকে নিয়ে এবং আবহাওয়াকে নিয়ে তৈরি করা হয়। কি তৈরি করা হয়? একটা বছর তৈরি করা হয় এবং কি একটা স্পেয়ার তৈরি করা হয়, ইয়ার অ্যান্ড স্পেয়ার তৈরি করা হয়। দেন এখানে আমরা ফেবলের সত্যি মিথ্যায় আসি। ফার্স্ট কোশ্চেন আছে, the squirrel is more spry than the mountain. Squirrel হচ্ছে মোর স্প্রাই, অনেক বেশি স্প্রাই দেন the mountain, পর্বতের তুলনায়। দেখো এটা কি হচ্ছে? সত্যি হচ্ছে, supporting statement, supporting supporting statement তোমরা বই দেখে লিখে নিবে। দেন আসছি আমরা পরের question, the mountain and the squirrel seem to be good friend. পর্বত এবং কাঠবেড়ালি ছিল খুব ভালো বন্ধু, সত্যি মিথ্যা লিখে নেবে এবং সাপোর্টিং স্টেটমেন্টও সাপোর্টিং স্টেটমেন্টও দিবে। দেন পরের question, according to the squirrel everyone's talent is similar. Squirrel বলেছিল যে প্রত্যেকের যে ট্যালেন্ট হয়, যে গুণ হয়, সেগুলো একই একই প্রকারের হয়। দেখো যা হবে করবে। পরে question, bun here refer to an inanimated object. Bun অর্থাৎ কি একটা নির্জীব বস্তুকে বোঝাচ্ছে, যা হবে লিখবে। দেন পরে question, to occupy its own place, নিজের জায়গা দখল করা, অ্যাকর্ডিং টু the squirrel, স্কোয়ারেলের মতে is disgrace, অর্থাৎ একটা অসম্মানের ব্যাপার। নিজের জায়গা দখল করা স্কোয়ারেলের মতে অসম্মানের ব্যাপার। দেন পরে question, the mountain can crack a nut, পর্বত বাদাম ভাঙতে পারে। দেন পরে question, the mountain make a beautiful track for the squirrel, পর্বত স্কোয়ারেলদের জন্য খুব সুন্দর একটা পথ তৈরি করে। Then next question, the squirrel call the mountain little pig, squirrel পর্বতকে বলেছিল লিটল পিগ। এই ছিল আমাদের ফেবেল থেকে কিছুগুলা সত্যি মিথ্যা কোশ্চেন, ট্রু ফলস কোশ্চেন। তোমরা উত্তরগুলো নিজেরাই করো এবং সাপোর্টিং স্টেটমেন্টও দেওয়ার চেষ্টা করো। যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট করো। দেন আসি আমরা ভেরি শর্ট টাইপ কোশ্চেন। দেন আসি আমরা ভেরি শর্ট টাইপ কোশ্চেন। এই কোশ্চেনগুলোর নাম্বার হয় এক, হ্যাঁ।
দেখো ফার্স্ট কোশ্চেন দিয়ে আছে what is not a disgrace to the squirrel, অর্থাৎ কি অসম্মানের ব্যাপার ছিল না কাঠবিড়ালির জন্য, বা কাঠবিড়ালির জন্য কোন জিনিসটা অসম্মানের ব্যাপার ছিল না। দেন আসি আমরা পরের কোশ্চেনে, who puts all well and wisely, কে সমস্ত কিছুকে বুদ্ধিমত্তার সাথে এবং ভালোভাবে রেখেছে। দেন পরের question, what did the squirrel think about occupying its place, যে what did the squirrel think, যে স্কোয়ারেল কি চিন্তা ভাবনা করেছিল অ্যাবাউট অকুপাইং it's place, তার নিজের জায়গা দখল করে থাকা নিয়ে। স্কোয়ারেল যে জায়গা দখল করে নিয়ে থাকে সেই জায়গা সম্পর্কে সে কি চিন্তা ভাবনা করেছে, সে সে কি থিঙ্ক করেছে, সে কি ভাবেছে। পরের question, how according to one can a year be made up, কিভাবে একটা বছর তৈরি হয়, অর্থাৎ কি স্কোয়ারেলের মতে কিভাবে এক বছর তৈরি হয়। Then next question, what can the squirrel do that the mountain can not, squirrel কি পারে যেটা পর্বত পারে না। এই ছিল আমাদের কিছুগুলা এক নম্বরের কোশ্চেন ফেবেল কবিতার থেকে। দেন আসি আমরা দু নম্বরের কোশ্চেন। এই কোশ্চেনগুলো পঁচিশ থেকে তিরিশটা শব্দের মধ্যে লিখতে হয়। দেখো ফার্স্ট কোশ্চেন আছে what is the ultimate moral establish by the poem fable. ফেবেলের মধ্যে যে আমরা আলটিমেট মোরাল পাই, মানে যে আমরা মোরালটা পাচ্ছি, নীতি কথা পাচ্ছি, সেই নীতি কথাটা লেখো। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, হ্যাঁ দেখবে এটা তোমাদের প্রথমে যে লেখক পরিচিতি সেখানেই দেওয়া আছে। দেন আসি আমরা আমাদের নেক্সট টপিকে। দেন আছে পাসিং ওয়ে অফ বাপু। যেমন ফেবেল আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক ওই রকম ভাবেই পাসিং ওয়ে অফ বাপু আমাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট বটে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে যে পরীক্ষা হবে সেখানে আমি নাইনটি পার্সেন্ট বলতে পারি যে পাসিং ওয়ে অফ বাপু আর ফেবেল থেকেই আসবে, ঠিক আছে। তাহলে আমরা কোশ্চেন আসি সরাসরি। ফার্স্ট আছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ। পাসিং ওয়ে অফ বাপু কার লেখা? Nayantara Sehgal. Nayantara Sehgal. First question, Gandhiji had been shot on his way to, গান্ধীজিকে গুলি করা হয়েছিল, কোথায় যাচ্ছিলেন? এখানে প্রেয়ার মিটিং হতো, এখানে আমি বিড়লা হাউস লিখে ফেলেছি, তাহলে এটাকে তোমরা চেঞ্জ করে লিখে নেবে প্রেয়ার মিটিং, এখানে চেঞ্জ করে লিখে নেবে prayer meeting, prayer meeting, prayer meeting. Sorry আমার এটা লিখে অভ্যাস নাই না, একটু অসুবিধা হচ্ছে। Prayer meeting, prayer meeting, prayer meeting, prayer meeting, prayer meeting. তাহলে গান্ধীজিকে গুলি করা হয়েছিল কোনখানে? তার প্রেয়ার মিটিং এ যাওয়ার সময়, তার প্রেয়ার মিটিং এ যাওয়ার সময়। দেন আমরা আসি নেক্সট কোশ্চেন, আমাদের next question. The author came to know, লেখক জানতে পেরেছিলেন গান্ধীজির ডেথ, গান্ধীজির মৃত্যুর খবর বাই, বাই মানে অর্থাৎ কিসের দ্বারা জানতে পেরেছিলেন? উত্তর কি হচ্ছে? A telephone call, a telephone call, a telephone call. Then আসি next question, Gandhiji's funeral was to take place, গান্ধীজির ফিউনারেল নেওয়া হয়েছিল, নিয়ে যাওয়া হয়েছিল, নিয়ে যাওয়া হয়েছিল কখন? One day after his death, তার মৃত্যুর একদিন পরে, তার মৃত্যুর একদিন পরে। দেন আসি next question, Padmashri Missus Naidu, Padmashri Missus Naidu কে ছিল? কে ছিল? ডটার ছিল। পদ্মশ্রী ছিল মিসেস নাইডু ডটার, পদ্মশ্রী ছিল মিসেস নাইডুর ডটার। দেন পরের question, Gandhiji's ashes were taken to, গান্ধীজির অ্যাসেস, অ্যাসেস এর বাংলা মানে হয় অস্থি, গান্ধীজির অস্থিগুলো নিয়ে যাওয়া হয়েছিল কোনখানে? এলাহাবাদে। কোনখানে নিয়ে যাওয়া হয়েছিল? গান্ধীজির অ্যাসেস ওয়্যার টেকেন টু, তাহলে এলাহাবাদ। দেন পরের question, a huge crowd has gathered by the, এক হিউজ ক্রাউড মানে বিশাল এক ভিড় একত্রিত হয়েছিল, কোনখানে হয়েছিল? গঙ্গা নদীর তীরে। কোনখানে? গঙ্গা নদীর তীরে। পরের কোশ্চেন, পিপল could feel গান্ধীজির Presence, people could feel, মানুষ অনুভব করছিল গান্ধীজির প্রেজেন্স, গান্ধীজির অনুভূতি। অ্যামিড কিসের মাধ্যমে? ফ্লাওয়ার্স অ্যান্ড সং, ফুল মানে যে ট্রেনে করে নিয়ে যাওয়া হয়েছিল ট্রেনটা পুরো ফুল দিয়ে সাজানো ছিল এবং তার মধ্যে ভজন চলছিল। তাহলে অর্থাৎ কি? Prayers, flowers and songs. Then পরের question, the author felt after returning to Delhi, লেখিকা দিল্লি থেকে ফিরে আসার পর কেমন অনুভব করছিল? কেমন কি? Feel helpless, helpless. The author felt helpless, the author felt helpless. Then next question, the narrator felt that he had grown up within a magic. লেখিকা অনুভব করছিলেন যে তিনি মানে ছোট থেকে বড় হয়েছেন কিসের মধ্যে? আ ম্যাজিক সার্কেল, এক জাদুর গোলার মধ্যে, আ ম্যাজিক সার্কেল, এক জাদুর গোলার মধ্যে। দেন আসি আমরা নেক্সট সত্যি মিথ্যা question. Gandhiji had been shot on his way to a political meeting. এখানে বলা হয়েছে যে গান্ধীজিকে গুলি করা হয়েছিল অন his way, তার পথে তিনি কোথায় যাচ্ছিলেন? এই প্রেয়ার মিটিং। দেখো কি হবে, তোমরা নিজেরা করো। দেন আসি আমরা পরের question, according to the narrator to walk to make slow progress. লেখকের মতে যে হাঁটা অর্থাৎ কি আমাদের ধীর গতিতে প্রোগ্রেস করা, উন্নতির দিকে যাওয়া। সত্যি মিথ্যা যা হবে লিখবে। Then next question, people shouted while watching the procession. লোকজন চিৎকার করছিল যখন গান্ধীজির মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছিল। সত্যি মিথ্যা যা হবে লিখবে। দেন পরের কোশ্চেন আসি আমরা, A general took Gandhiji's ashes to Allahabad. R general train হতো এখানে, যে একটা জেনারেল ট্রেন গান্ধীজির অ্যাশেস গুলাকে এলাহাবাদে নিয়ে যাওয়া হয়েছিল। সত্যি মিথ্যা যা হবে লিখে দিবে। এখানে জেনারেল ট্রেন ছিল না, এখানে ছিল কি স্পেশাল ট্রেন, হ্যাঁ, যেটা ফুল দিয়ে সাজানো ছিল এবং যার মধ্যে ভজন চলছিল। পরে question, with the death of Mahatma Gandhi, with the death, এখানে ডেট নাই হবে, ডেথ হয়ে যাবে, হ্যাঁ, D E R T H, D E R T H, D E R T H, এটা তাহলে ভুল আছে, এখানে ঠিক হবে D E A T H, death. With the death of Mahatma Gandhi, Mahatma গান্ধীর মৃত্যুর সাথে সাথে কমন পিপল, সাধারণ লোকজন of India felt themselves unprotected. মানুষের মানে গান্ধীজির মৃত্যুর সাথে সাথে যে কমন পিপল ছিল, সাধারণ লোকগুলো ছিল ভারতবর্ষে, তারা নিজেদেরকে আনপ্রোটেক্টেড মনে করছিল, অনু অসুরক্ষিত মনে করছিল। সত্যি মিথ্যা যা হবে লিখবে। দেন আসি আমরা ভেরি শর্ট টাইপ কোয়েশ্চেন। দেখো আমাদের ফার্স্ট যে কোশ্চেন আছে সেই ফার্স্ট কোশ্চেন হচ্ছে আমাদের what broadcast did the common people listen to. What broadcast অর্থাৎ রেডিওতে কি ঘোষণা করা হয়েছিল কমন পিপলদের জন্য, বা রেডিওতে সাধারণ লোকগুলা কি শুনেছিল। দেন পরের question, what why was it impossible to move, কি কারণে নড়চড় করা অসম্ভব ছিল। দেন পরের question, what could not the narrator accept, লেখক কি অনুভব করতে পারছে, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, লেখক কি গ্রহণ করতে পারছিলেন। Then next question, what does the author mean by magic circle, লেখক এখানে ম্যাজিক সার্কেল বলতে কি বোঝানো হয়েছে, মানে কি বোঝাতে চেয়েছেন। Then how did the magic circle vanish, কিভাবে সেই ম্যাজিক সার্কেলটা অদৃশ্য হয়ে গেছে বা গিয়েছিল। দেন আমরা শর্ট টাইপ কোয়েশ্চেনে আসি। আরেকবার বলি যে শর্ট টাইপ কোয়েশ্চেন আমাদের পঁচিশ থেকে তিরিশটা শব্দের মধ্যে লিখতে হয়, আর এখানে আমাদের নাম্বার থাকে দুই। তাহলে আমরা ফার্স্ট কোয়েশ্চেনে আসি, why is the prevailing silence described as unnatural, কি কারণে যে নিস্তব্ধতা ছিল সেই নিস্তব্ধতা নিস্তব্ধতাকে আনন্যাচারাল বলা হয়েছে, অর্থাৎ অপ্রাকৃতিক বলা হয়েছে। Then why did the people look like lost children, কেন লোকগুলাকে হারানো শিশুর মতো দেখাচ্ছিল দেখাচ্ছিল। পরের question, how special was the work with the funeral procession as described by the narrator, লেখক কিভাবে ফিউনারেল প্রসেশনকে ডেসক্রাইব করেছেন, বর্ণনা করেছেন, বা কিভাবে লেখক ফিউনারেল প্রসেশনকে স্পেশাল বলে বর্ণনা করেছেন। এই ছিল আমাদের পাসিং ওয়ে অফ বাপুর থেকে কিছুগুলো কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে তোমরা কোয়েশ্চেনগুলোকে উত্তর করা নিজে নিজেরা উত্তর করার চেষ্টা করো। দেন আসি আমরা পরে কোয়েশ্চেনে। লাস্ট কোয়েশ্চেন আমাদের S A Q, what was the narrator assessment about herself and Gandhiji after coming back to Delhi from Allahabad? মানে লেখক what was the narrator assessment, লেখক লেখক কি অ্যাসেসমেন্ট নিয়েছিল নিজের প্রতি, যে গান্ধীজির মৃত্যুর পর দিল্লি থেকে এলাহাবাদ আসার সময় বা দিল্লি থেকে এলাহাবাদ আসে লেখক কি লেখিকা কি অ্যাসেসমেন্ট নিয়েছিল, মানে নিজের কি দায়িত্ব নিয়েছিল। দেন আমরা আসি রাইটিং রাইটিং সাজেশনে। দেন আসি আমরা রাইটিং সাজেশনে। দেখো তোমাদের জন্য আমি লেটার, প্যারাগ্রাফ, ফ্লো চার্ট এবং বায়োগ্রাফি রাইটিং এর সাজেশন দিয়েছি। যা রাইটিং আসবে আমি বলতে পারি যে এখান থেকেই আসবে, বা তোমরা যদি এগুলোকে লিখে নিয়ে যাও তোমরা পরীক্ষায় যা রাইটিং আসুক লিখতে পারবে। যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই উত্তর দিব। তাহলে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন আসি, write letter to to the editor, এডিটরকে একটা চিঠি লেখো about the problem of irregular clearance of garbage in your local locality, অর্থাৎ তোমাদের এলাকায় সঠিক বা সঠিক সময়ে গার্বেজ ক্লিন হচ্ছে না, নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করা হচ্ছে না, সেই সম্পর্কে এডিটরকে একটা চিঠি লেখো। দেন আসি আমরা পরে কোয়েশ্চেনে, write a letter to the editor newspaper about problem face by the common due to reckless driving, অর্থাৎ রেকলেস ড্রাইভিং মানে কি, কোনো রকম নিয়ম নিয়ম কানুন না মানে যারা বেপরোয়াভাবে গাড়ি চালায় সেই সম্পর্কে একটা চিঠি লেখো খবরের কাগজে। দেন আসি আমরা পরের কোয়েশ্চেনে, write letter to the editor English daily about high price of যে বর্তমানে জিনিসের দাম প্রচুর পরিমাণে বেড়ে বেড়ে যাচ্ছে এই সম্পর্কে এডিটরকে একটা চিঠি লেখো। কিছুগুলো আমার দেওয়া হয়নি, এখানে তোমাদের ফার্স্ট ইউনিটের জন্য বন্ধু চিঠি প্রয়োজন ইম্পর্টেন্ট বটে, তো সেগুলো আলাদা পিডিএফ আছে, দেওয়া হচ্ছে না, তো সেগুলো আমি নেক্সট ভিডিওতে আপলোড করে দেবো উত্তর সমেত। হ্যাঁ, দেন আসি আমরা প্যারাগ্রাফ রাইটিং। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে paragraph writing. Paragraph on the benefit of early morning exercise, যে সকালে ঘুম থেকে ওঠার কি কি বেনিফিট আছে, সকালে ঘুম থেকে ওঠার কি কি সুবিধা আছে, কি কি সুবিধা আমরা পাবো সেই সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখো। দেন দেখো পরে আছে value of value of newspaper reading, যে আমরা খবরের কাগজ পড়লে কি কি সুবিধা পাবো, খবরের কাগজ পড়লে আমরা কি কি সুবিধা পাবো, এই আছে আমাদের নেক্সট কোয়েশ্চেন। তাহলে এগুলো তোমরা প্র্যাকটিস করে রাখো। দেন আসি আমরা পরটাতে, ফ্লো চার্ট অর্থাৎ কি প্রসেস রাইটিং, ফ্লো চার্ট অর্থাৎ প্রসেস রাইটিং। দেখো ফার্স্ট কি দেওয়া আছে, how a building is constructed, কিভাবে কিভাবে একটা বিল্ডিং তৈরি করা হয়, কিভাবে একটা বিল্ডিং তৈরি করা হয় সেই সম্পর্কে তোমরা প্রসেস লেখো বা ফ্লো চার্ট লেখো। হিন্ট দেওয়া থাকে তোমাদের, হিন্ট দেখে দেখে লিখতে হবে, যদি ফরম্যাটের প্রয়োজন হয় তাহলে কমেন্ট করো। দেন পরে কোশ্চেন লেখা আছে যে কিভাবে সাবান তৈরি হয়, how soap is made, কিভাবে সাবান তৈরি হয় সেই সম্পর্কে একটা প্রসেস রাইটিং লেখো। এই আছে আমাদের process writing. Most important first unit টেস্টে যেটা হচ্ছে বায়োগ্রাফি রাইটিং। ফার্স্ট ইউনিট টেস্টের জন্য মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বায়োগ্রাফি। দেখো তিনটে বায়োগ্রাফি আমি দিয়েছি, এক হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ, এক হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ, দেন হচ্ছে শঙ্খ ঘোষ, দেন হচ্ছে শঙ্খ ঘোষ, দেন হচ্ছে শঙ্খ ঘোষ, আর দেন আছে লতা মঙ্গেশকর, দেন আছে লতা মঙ্গেশকর। এই তিনটে তোমরা যদি পড়ে যাও, এই তিনটে যদি তোমরা করে যাও মৌলানা আবুল কালাম আজাদ, শঙ্খ ঘোষ এবং লতা মঙ্গেশকর, তাহলে তোমরা যে কোনো বায়োগ্রাফি আসুক এর মধ্যে আসবে, তাও যদি আলাদা কোনো বায়োগ্রাফি আসে তাহলে তোমরা লিখতে পারবে। এবং বায়োগ্রাফি যদি ফরম্যাটে প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট করো। এই ছিল তোমাদের ক্লাস টেনের ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন। তাহলে কি দিলাম, father help, then farewell, then passing away of Bapu. এই তিনটে টেক্সট থেকেই প্রশ্ন আসার চান্স আছে ফার্স্ট ইউনিট টেস্টে সিনিয়র। এবং রাইটিং এর মধ্যে বায়োগ্রাফি মোস্ট ইম্পর্টেন্ট, আর ফ্রেন্ডের বন্ধু চিঠি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এখানে দেওয়া হয়নি, এখানে আলাদা দেওয়া হয়ে গেছে, এডিটর লেখা দেওয়া হয়ে গেছে, তো এগুলো তোমরা দেখে যেতে পারো, কোনো অসুবিধা নাই, শিখে রাখাটা কোনো খারাপ জিনিস নয়, ঠিক আছে। আর তোমাদের ফার্স্ট ইউনিট খুব শীঘ্রই শুরু হতে চলেছে, তো যদি কিছু অসুবিধা হয় কোনো টপিকে, কোনো সিনিয়র বা আনসিন লেখার বা রাইটিং লেখা, তাহলে তোমরা কমেন্ট করো। আজকের এই ভিডিওতে এই মানে আজকের এই ভিডিও এই অবধিই থাকছে। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you.